স্বৈরশাসক এরশাদ ক্ষমতাকে নিরঙ্কুশ করে উনিশশো ছিয়াশি সালে সংসদ নির্বাচনের ঘোষণা দেন। মূলত তার পরিকল্পনা ছিল একটি পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতাকে দীর্ঘায়িত করা। শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনই এরশাদের এই ফন্দি ফিকির সম্পর্কে জানতেন, কিন্তু শেখ হাসিনা টাকার লোভে বিতর্কিত নির্বাচনটিতে অংশ নিয়েছিলেন। বেগম জিয়া সিদ্ধান্ত নেন কোনোভাবে এরশাদের ফাঁদে পা দেবেন না এবং তিনি এরশাদ হটাও আন্দোলনের প্রস্তাব দেন রাজনৈতিক দলগুলোর কাছে। শেখ হাসিনাও শুরুর দিকে বেগম জিয়ার পথেই হাঁটছিলেন। একদিন গুলশানের রাজনৈতিক ব্যবসায়ী সিরাজুল ইসলাম চৌধুরীর বাসায় তৎকালীন গোয়েন্দা কর্মকর্তা মাহমুদুল হাসানের সঙ্গে গোপন বৈঠক করেন শেখ হাসিনা। মিস্টার হাসান এরশাদের পক্ষ থেকে হাসিনাকে নির্বাচনে অংশ নেয়ার অনুরোধ জানান এবং নির্বাচনের যাবতীয় খরচ এরশাদ দেবে বলে প্রতিশ্রুতি দেন। তখনও সিদ্ধান্ত দেননি শেখ হাসিনা। এদিকে খালেদা জিয়া ও শেখ হাসিনাকে নির্বাচনে আনার একটা উদ্যোগ ছিল বামপন্থী দলগুলোর পক্ষ থেকে। কমিউনিস্ট পার্টির প্রয়াত সাধারণ সম্পাদক কমরেড ফরহাদের প্রচেষ্টায় হাসিনা খালেদাকে একটি ইতিবাচক সিদ্ধান্তে আনা হয়। বলা হয়, নির্বাচনে কেবল হাসিনা খালেদা দুজনই দাঁড়াবেন, আর কেউ দাঁড়াবে না। বামপন্থী নেতারা বেগম জিয়াকে এটা বোঝাতে সক্ষম হয় যে তিনি ও হাসিনা দুজনে দেড়শো দেড়শো করে মোট তিনশো আসনে দাঁড়াবেন, আর বাকি সবাই মিলে দুজনকে জিতিয়ে আনবেন। তাহলে আর আন্দোলনের দরকার হবে না, গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে জেনারেল এরশাদকে ক্ষমতাচ্যুত করা যাবে। খালেদা হাসিনা দুজনই প্রস্তাবটিতে সায় দেন এবং তারা মুখোমুখি বৈঠকও করেন। কিন্তু গুলশানের সেই ব্যবসায়ী সিরাজুল ইসলামের মাধ্যমে দুই নেত্রীর গোপনেই নির্বাচনী কৌশলের কথা জেনে যান এইচ এম এরশাদ। তিনি রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করেন, এক ব্যক্তি পাঁচের অধিক আসনে ভোটে দাঁড়াতে পারবে না। হাসিনা খালেদার নির্বাচনী কৌশলটি ভণ্ডুল হয়ে গেল নিমিষেই। ফলে নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিলেন খালেদা জিয়া। তাই শেখ হাসিনাকে নির্বাচনে আনার ফের উদ্যোগ নেন এরশাদ। গুলশানের সেই বিতর্কিত ব্যবসায়ীর বাড়িতে হাসিনার সাথে আবারও বৈঠকে বসেন ব্রিগেডিয়ার মাহমুদুল হাসান। এই বৈঠকে শেখ হাসিনার তরফ থেকে দাবি করা হয়, আগে যে পরিমাণ টাকা দেওয়ার কথা ছিল এবার তার তিন গুণ দেয়া হবে। বৈঠকের দিন সন্ধ্যায় নয় বস্তা টাকা নিয়ে মাইক্রোবাসে করে ধানমন্ডির বত্রিশ নম্বরে আসেন গুলশানের ব্যবসায়ী সিরাজুল ইসলাম। বস্তাগুলো নামিয়ে বঙ্গবন্ধু ভবনের মাস্টার বাথরুমে রাখা হয়। এরপর সংবাদ সম্মেলনের ঘোষণা দিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতারা এই সমঝোতার বিষয়ে কিছুই জানতেন না, এমনকি ডক্টর কামাল হোসেনও না। বিষয়টি কেবল জেনারেল এরশাদ, মাহমুদুল হাসান, ব্যবসায়ী সিরাজুল ইসলাম চৌধুরী আর শেখ হাসিনার মধ্যেই সীমাবদ্ধ ছিল।
বত্রিশ নম্বরে আসা নেতাদের শেখ হাসিনা বললেন, আমরা নির্বাচনে যাব। নেতারা বললেন, ঠিক আছে, তবে বিষয়টা নিয়ে অন্তত একটা দিন আলোচনা হোক, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাবে। শেখ হাসিনা বললেন, সময় নেই, তাড়াতাড়ি করতে হবে। খালেদা জিয়া ও তার দল বিএনপিকে ল্যাং মেরে নির্বাচনে যেতে হবে। এরপর সাংবাদিক সম্মেলনে গিয়ে বসলেন শেখ হাসিনা। সেখানে জানালেন তার দল নির্বাচনে অংশ নিচ্ছে। পরদিন ছয় ফুট লম্বা, তিন ফুট চওড়া একটি ওয়ারড্রব কেনা হলো। বস্তাগুলো খুলে পাঁচ শত টাকার নতুন নোটগুলো ওই স্টিলের ওয়ারড্রবে রাখা হলো। শুরু হলো আওয়ামী লীগের নির্বাচন যাত্রা। এরশাদের বিরুদ্ধে আন্দোলনে থাকা অন্য দলগুলোর সাথে বেইমানি করে নির্বাচনে জড়িয়ে পড়লেন শেখ হাসিনা। নির্বাচন হলো ঠিকই, কিন্তু জেনারেল এরশাদ মিডিয়া কু করে ফল পাল্টে দিলেন। তবু শেখ হাসিনা নিজেকে বিজয়ী ঘোষণা করলেন। এবার তার আন্দোলন বন্ধ করার জন্য তেরো বস্তা টাকা দেয়া হলো। শেখ হাসিনা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করলেন। অন্যদিকে আপোষহীন নেতৃত্বে পরিণত হলেন খালেদা জিয়া।